রোজার মধ্যে মিরপুরে সবাই যেন চেনা ছন্দে। প্রথম ইনিংসে দুইশো বাষট্টি রান, সেই লক্ষ্য ছুঁতে উইকেটে আশিকুর রহমান শিবলির সঙ্গে হাবিবুর রহমান সোহান। ধানমন্ডির দুই তরুণ উদ্বোধনী ব্যাটসম্যান, তাদের দৃষ্টিনন্দন শটগুলো মুগ্ধ করবে যে কাউকে। দুজনের ব্যাট থেকে এসেছে আত্মবিশ্বাসী এবং গুরুত্বপূর্ণ পঞ্চাশ রান। দুজনে ফিরলে পরবর্তীতে ফজলে মাহমুদ রাব্বির সঙ্গে ইয়াসির আলী রাব্বি, দুজনেই এগিয়েছেন অর্ধশতকের পথে। ফজলে মাহমুদ রাব্বি আটাত্তর বলে পঞ্চান্ন রান করেন, এদিকে ইয়াসির আলী রাব্বি একচল্লিশ বলে বোল্ড হয়ে ফিরলেন। উইকেটে ধানমন্ডির অধিনায়ক নুরুল হাসান সোহান। তিনি উইকেটে এসে একা হাতে দুই ওভার হাতে রেখে ম্যাচ জিতিয়েছেন দলকে। হাল ধরলেন, হাঁকালেন অর্ধশতক, দলের পক্ষে সর্বোচ্চ রান করে দলকে নিয়ে গেছেন জয়ের বন্দরে। ফিনিশিংয়ে পারফেক্ট রোল তিনি যে প্লে করতে পারে তা এমন দুর্দান্ত ইনিংস আরও একবার প্রমাণ করে। ওয়ানডে ম্যাচে ওয়ানডে সুলভ স্ট্রাইক রেটে কোনো ওভার বাউন্ডারি না হাঁকিয়ে চারখানা বাউন্ডারিতে করেছেন আটান্ন run. Man of the match পুরস্কার উঠেছে ধানমন্ডির অধিনায়ক নুরুল হাসান সোহানের হাতে। তবে ব্রাদার্স ইউনিয়নের পেসার ইয়াসিন আরাফাত তিন উইকেট নিয়ে আলাদাভাবে নজর কেড়েছে। Sadiq Ahmed Sunny, BDCricTime.